Ang khe ambulance khe nokno phano kisa nokno.
TRPCD long live! Chini manthaino ma rinai. Chini manthaino ma rinai. Hai khe soba solinai. Chini manthai manya sa.
21টা দফা দাবি নিয়ে আত্মসমর্পণকারীদের নিয়ে বহুদিনের এই দাবি, চারবার আমরা রোড ব্লক করেছি, সেই জন্য আমরা আবার এই 21টা দাবি নিয়েই এই রোড ব্লকটা আমরা করছি। ওই দাবির মধ্যে আছেন কোর্ট এবং পুলিশ কেস সারেন্ডার পরে, গ্রহণ হওয়ার পরে সে কোর্ট পুলিশ ইয়া করা হয়। এরপরে আছে আমাদের নামগুলো, হ্যাঁ, হ্যাঁ, ককবরক নামে, এটা বাংলা নামে হয়ে গেছে, বাংলা হরফে, যেন আমরা রোমান স্ক্রিপ্টে সেই এডিটিভ এগ্রিমেন্ট, এটা বহুদিনের, এটা সমস্যা চলছে, এটা পার্মানেন্ট সলভ হোক। আরও আছে যেন যেখানে আমাদেরকে রিহ্যাবিলিটেশন বা সেন্টার করে দেওয়া হচ্ছে থাকার জন্য, সেখানে জল, রাস্তা, বিদ্যুৎ, কোনো ব্যবস্থা নেই, শিক্ষার ব্যবস্থা নেই। এবং ক্লাস 1 থেকে ইউনিভার্সিটি পর্যন্ত আমাদের ছেলে মেয়ে বা সহকারী তাদেরকে সেই সুযোগ ফ্রিতে দেওয়া হোক। এবং যেখানে Special Economic Development Package, special বলতে কিছু নাই, তো এইটারে আবার রিভাইজ করে। আর এর মধ্যে আছে আমাদের ইনার পারমিটও আছে, ফরেন ইস্যু আছে আগের মতো। তাই মোটামুটি এভাবে 10টা যে দাবি, যেটা ত্রিপার্টাইট এগ্রিমেন্ট, পিস অ্যাকর্ড এটা আসলেও এটা ভালোভাবে ইমপ্লিমেন্ট হয়নি। হয়েছে মোটামুটি, কিন্তু আরও রয়ে গেছে। যারা একজন দুজন করে এসেছেন, ভারতের শান্তির বার্তা পেয়ে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার আহ্বান করেছে যেন তোমরা স্বাভাবিক জীবন ফিরে আসো এবং স্বাভাবিকভাবে থাকতে দাও, স্বাভাবিকভাবে থাকার জন্য সেই কাজটা করব। সে কিন্তু সেটা করেনি, তার জন্য আমরা এইখানে আসা।